আজকে আপনাদেরকে বলবো ভারতের শেষ গ্রাম সম্পর্কে। ভারতের শেষ গ্রাম কোথায় অবস্থিত জানেন? ভারতের শেষ গ্রাম কোনটা? এই ভারতের শেষ গ্রামে বসেই নাকি লেখা হয়েছিল মহাভারত, আর এখান থেকেই নাকি ঝাঁপ দিয়ে পাতালে প্রবেশ করেছিল সরস্বতী নদী। কিন্তু কেন? কি লেখা আছে এই বিরাট পাথরে? সত্যিই কি এখানে বসে মহাভারত লেখা হয়েছিল? অনেকে বলেন ভারতবর্ষের এই শেষ গ্রাম, এর পরে নাকি স্বর্গে যাবার রাস্তা। আচ্ছা, স্বর্গে যাবার রাস্তা কেমন জানেন? জানতে নিশ্চয়ই আপনাদের ইচ্ছে করে। আপনি কি জানেন কোথায় আছে ভারতের শেষ গ্রাম? উত্তরে বিশাল হিমালয়, দক্ষিণে সমুদ্র দিয়ে ঘেরা আমাদের এই দেশ। কিন্তু ভারতেই আছে এমন একটা গ্রাম যাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে শেষ গ্রাম বলে। এই গ্রামের পরেই নাকি শুরু হয়েছে স্বর্গে যাওয়ার রাস্তা। কোথায়? এই শেষ গ্রাম অবস্থিত উত্তরাখণ্ডের চামোলিতে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই গ্রামের উচ্চতা প্রায় তিন হাজার দুশো মিটার। আর এই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে সরস্বতী নদী। এই গ্রাম থেকে বদ্রীনাথের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার, আর চীন সীমান্ত মাত্র চব্বিশ কিলোমিটার দূরে। এই হচ্ছে মানা গ্রাম। মহাতীর্থ বদ্রীনাথের নিকটবর্তী পাহাড়ি গ্রাম হচ্ছে মানা গ্রাম। এই মানা গ্রামের সঙ্গে যোগ রয়েছে মহাভারতের, সরস্বতী নদীর। কিন্তু কিভাবে, সেই বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ tak bangla. এই মানা গ্রামের সঙ্গে মহাভারতের কাহিনী এবং সরস্বতী নদীর ঝাঁপ দেওয়া, পাতালে প্রবেশ করা, সব সম্পর্ক তো আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু ভারতবর্ষের আরেক প্রান্তে অবস্থিত একেবারে দক্ষিণে ধনুষ্কোটি। এই ধনুষ্কোটি নাকি এক রাতের মধ্যে একটা লোকে লোকারণ্য জনপদ শ্মশানে পরিণত হয়েছিল। কি ঘটেছিল এই ধনুষ্কোটিতে? একটা ভিডিও বানিয়েছিলাম, যদি না দেখে থাকেন তাহলে আই বাটনটা একবার প্রেস করুন, দেখে নিন ধনুষ্কোটির সঙ্গে ঠিক কি ঘটেছিল, অজানা ইতিহাস। ভারতবর্ষের একটা প্রান্তে অবস্থিত এই জনপদ, আর নিচের ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা ফিরবো মানা গ্রামে। মহাতীর্থ বদ্রীনাথের নিকটবর্তী পাহাড়ি গ্রাম মানার সঙ্গে রয়েছে মহাভারতের যোগ। ধর্মীয় বিশ্বাস, মহাভারতের সময় পাণ্ডবীরা সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন এই গ্রাম ধরে। এই গ্রাম পেরিয়ে স্বর্গের পথ ধরেছিলেন তারা, তারপর পৌঁছেছিলেন স্বর্গের দ্বারে। ভাবতে পারছেন, গায়ে কাটা দেয় না? এই গ্রাম ধরে পঞ্চ পাণ্ডব এবং দ্রৌপদী তারা হেঁটেছিলেন স্বর্গের পথে।
মানা গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে সরস্বতী নদী। সরস্বতী নদীর নামকরণ কেন হয়েছিল জানেন? প্রজ্ঞা ও জ্ঞানের দেবী সরস্বতীর নাম অনুসারে এই নদীটার নামকরণ হয়েছিল। অনেকে মনে করেন যে এই নদীর উৎপত্তি স্বর্গ থেকে। এই নদীর তীরে বসেই লেখা হয়েছিল ভারতের শ্রেষ্ঠ কাব্য। নদীটা গুপ্তগামিনী বা অদৃশ্য নদী নামেও পরিচিত। এটি তার উৎসস্থল থেকে মাত্র একশো মিটার দূরে প্রবাহিত হয়, তারপর অলকনন্দার সঙ্গে মিলিত হয়ে যায়। এই সরস্বতীর হচ্ছে মোহময়ী রূপ, ভীষণ গর্জন, তীব্র জলোচ্ছ্বাস আর সৌন্দর্য সবই রয়েছে সরস্বতী নদীর। কথিত আছে মহাভারত লেখার সময় নাকি মনোনিবেশ করতে পারছিলেন না লেখক। সরস্বতী নদীকে বলেছিলেন চুপ হয়ে যেতে, কিন্তু সরস্বতী নদী তার গর্জন থামায়নি। আর সেই কারণেই নাকি অভিশাপ দেওয়া হয়েছিল সরস্বতী নদীকে, তাই সে পাতালে ঝাঁপ দেয়। এই যে সরস্বতী নদী, সেই নদীটা মনে করা হয় এর উৎপত্তি স্বর্গ থেকে। একটা মন্দির রয়েছে, সেখানে দেবী সরস্বতীর একটা মূর্তিও রয়েছে। আর এই মন্দিরে পুজো দিতে প্রতিদিন প্রচুর ভক্ত সমাগম হয়। এবার আপনাদের বলি মহাভারতের সঙ্গে যোগটা কিভাবে। এই গ্রামে একটা গুহা রয়েছে, যেখানে মহাকবি বেদব্যাস থাকতেন। তার নামেই গুহাটির নাম হয়েছে ব্যাস গুহা। কথিত আছে এর ভেতরে বসেই তিনি মহাভারত রচনা করেছিলেন। এই গুহায় রয়েছে একটা ছোট্ট মন্দির, মন্দিরে পূজিত হন ঋষি ব্যাসদেব। প্রায় পাঁচ হাজার বছরের প্রাচীন নাকি এই মন্দির, সেই কথাই শোনা যায়। এবং কিংবদন্তি আরো বলে মানাগ্রামের উল্লেখ নাকি মহাভারতেও রয়েছে। পঞ্চপাণ্ডব যখন স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করে তখন এই গ্রাম হয়েই তারা গিয়েছিলেন স্বর্গে। আবার এটাও শোনা যায় যে মহাভারত তৈরি হয়েছিল এই গ্রামে। এখানে ব্যাস গুহায় বসেই মহাভারতের কাহিনী ভেবেছিলেন বেদব্যাস। সবই এখানে প্রচলিত। আর সেই কাজে ব্যাসদেবকে সাহায্য করেছিলেন পার্বতী নন্দন গণেশ। ব্যাসদেব বলেছিলেন তিনি বলবেন আর গণেশ লিখবেন, কিন্তু সেই সময় গণেশ বলেছিলেন যদি ব্যাসদেব থেমে যান তাহলে তিনি আর শ্লোক লিখবেন না। কিছু তো একটা ভাবতেই হয়। তাই ব্যাসদেব তখন গণেশকে বলেছিলেন যে তিনি যে শ্লোকটা বলবেন সেটা গণেশকে বুঝতে হবে প্রথমে, তারপরে লিখতে হবে। আর সেটা লিখতে লিখতে এত বড় হয়ে যায় যে তার নাম দেওয়া হয় মহাভারত। আর এই কাজে ব্যাসদেবকে সেই সাহায্য করেছিলেন গণেশ। তিনি গোটা মহাভারতটা লিখেছিলেন, সমস্ত শ্লোক। সেও অবশ্যই মানা গ্রামের কাছে থাকা এক গুহার ভেতরে বসে। সেই গুহা অবশ্য গণেশ গুহা নামে পরিচিত।
মানায় ঘুরতে গিয়ে এই দুটো জায়গা দেখেন পর্যটকেরা। কেউ কেউ এটাও বলেন যে এই গ্রামে এখনো মহাভারতের আসল পাণ্ডুলিপিটা রাখা আছে, সময়ের সঙ্গে সঙ্গে যেটা পাথরে পরিণত হয়েছে বলেই দাবি করেন স্থানীয়রা। এমনকি বইয়ের মতো দেখতে সেখানে নাকি এক বিশাল আকারের পাথর রয়েছে। ইতিহাসবিদরাও মানা গ্রামের সঙ্গে মহাভারতের যোগ অস্বীকার করেন না। তবে এই গ্রাম এতটাই উচ্চতায় অবস্থিত যে ইচ্ছে থাকলেও এখানে সবসময় সবাই পৌঁছতে পারেন না। আর এই যে সরস্বতী নদী, এই নদী স্বর্গ থেকে প্রবাহিত বলে বিশ্বাস মানুষের। নদীর কাছেই রয়েছে পাথরের সেতু। এই সেতুর নাম ভীমপুল। কথিত আছে স্বর্গে যাবার পথে দ্রৌপদী ভয় পেয়েছিলেন, পাথর ফেলেছিলেন সেই সময় ভীম, কারণ দ্রৌপদী পার হতে পারছিলেন না, প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলেন। সরস্বতী নদীর প্রবল গর্জন আর তার যে জলোচ্ছ্বাস, সেই সময় একটা পাথর ফেলেছিলেন ভীম। সেই পাথরের ওপর পা দিয়ে প্রথমে দ্রৌপদী পার হয়ে যান, তারপরে পঞ্চপাণ্ডব সেই সরস্বতী নদী পেরিয়ে স্বর্গের দ্বারে গিয়ে পৌঁছন। এই যে সেতুটা, সেটা নাকি ভীমের তৈরি এবং এখনো পর্যন্ত সরস্বতী নদীর ওপর সেই সেতুটা রয়েছে, বিরাট পাথর, আর তা থেকেই নাম হয়েছে ভীমপুল। এই গ্রামের এই যে গুহা, যেখানে বসে ব্যাসদেব মহাভারত চিন্তা করেছিলেন, সেখানেও মন্দির রয়েছে। অন্যদিকে যে গণেশ গুহা, সেখানেও একটা মন্দির রয়েছে এবং পাঁচ হাজার বছরের প্রাচীন এই সব মন্দির। প্রচন্ড ঠান্ডা থাকে এখানে, সবসময় এখানকার যারা বাসিন্দা তারা ওই এলাকায় থাকতে পারেন না, যখন বরফ পড়ে তখন তারা নিচে নেমে আসেন। বাকি যে গ্রীষ্ম এই জায়গাটাতে বিরাজ করে যখন, তখন সেখানে প্রচুর পর্যটকের আনাগোনা হয়। এই মানাগ্রামই হলো ভারতের শেষ গ্রাম, এরপরেই স্বর্গের রাস্তা। দেখে আসতে পারেন একবার, বদ্রীনাথের খুব কাছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।